Hello everyone, welcome back to my channel Mimi's World. তো গতকাল ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঠাকুরের যা যা গয়না কিনেছি সেগুলো, আর আজ শেয়ার করব ঠাকুরের জন্য কি কি কাপড় কেনা হয়েছে। তো সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাম ঠাকুরের সিংহাসনের নিচে পাতানোর জন্য এই সাদার উপরে একটা লেস লাগানো কাপড়, সেটা রাম ঠাকুরের নিচে পাতিয়ে দেবো। আর রাম ঠাকুর যেহেতু আমাদের ফটো, আর ফটোর জন্য কিছু আনা হয়নি, তবে ভেবেছি একটা সাদা কাপড় এনে ওটাকে গায়ে পরিয়ে দেবো, এটা পরে নিয়ে আসবো। তারপর দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোপালের ড্রেস। তো গোপালের ড্রেসটা এবার পিঙ্ক আর স্কাই কালারের মধ্যে আনা হয়েছে, আর এটার মধ্যে রয়েছে চুমকি দিয়ে কাজ করা, লেস লাগানো। ড্রেসটা ভীষণ ভালো লেগেছে আমার, মানে কালারটাও ভীষণ মানে একটা সফট কালার, সেই জন্য সবসময় তো মানে ডার্ক কালার পরানো হয় ঠাকুরকে, একটু লাল নীল সবুজ হলুদ, এবার একটু সফট কালার নিয়ে এসেছি। তো আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এবার যেটা দেখাচ্ছি সেটা আমার খুব পছন্দের একটা ড্রেস, সেটা হচ্ছে নারায়ণ ঠাকুরের জন্য ধুতি। আর এই কালারটা তো নারায়ণ ঠাকুরের ফেভারিট কালার, তার মধ্যে কাজ রয়েছে, লেস লাগানো আছে, সব মিলিয়ে আমার এটা ভারী পছন্দ হয়েছিল, তাই নিয়ে এসেছি। আর এটার সাথে যে ওপরের চাদরটা সেটাও বেশটাই লম্বা, তো দেখাচ্ছি বেশ খানিকটা লম্বা আছে, পরালে পরে ভীষণ ভালো লাগবে, আশা করছি ভালোই লাগবে। তো যখন আমি পরাবো আপনাদের সাথে তো শেয়ার করবই। আমি তো যখন ঠাকুরকে সেই নতুন গয়না কাপড় পরাবো তখন আমি আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। তো এবার দেখিয়ে দিচ্ছি আমাদের লক্ষ্মী মায়ের শাড়ি এনেছি। অন্য অন্যবার ঘাগরা লেহেঙ্গা আনা হয়, এবার আমি পুরো লাল টুকটুকো একটা বেনারসি শাড়ি নিয়ে এসেছি। আর শাড়িটা দেখেই আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো, সেই জন্য আর আমি অন্য কোনো ড্রেস দেখিনি, সোজা আমি শাড়িটা নিয়েই চলে এসেছি। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখন তো সবাই লক্ষ্মী ঠাকুরকে শাড়িই পরায়, সেই জন্য এবারও আমি শাড়ি নিয়ে এসেছি। এবার প্রথমবার আমি শাড়ি পরাবো, আর পরানোর পর আমি আপনাদেরকে দেখাবো যে আমার লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরার পরে কেমন লাগবে। কারণ তো লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরানোর পর কেমন লাগবে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা তো প্রায়ই দেখেই থাকেন আমার সিংহাসনের সব ঠাকুরকেই, তো বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। আর এবার দেখাবো, এ তো গেল আমাদের ঘরের ঠাকুর, আর এবার হচ্ছে এটা লক্ষ্মী ঠাকুরের জন্য এনেছি, যেটা দুর্গাপূজার দেওয়ার জন্য অষ্টমীর দিন দেবো। আর এটা মা সরস্বতীর জন্য আনা হয়েছে। এই দুটো হচ্ছে লক্ষ্মী সরস্বতী, আর আরেকটা আনা হয়েছে দুর্গা ঠাকুরের জন্য। তো ইয়েলো শাড়িটা দুর্গা মায়ের জন্য আনা হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে আমাদের ঠাকুরের কাপড় আপনারা কমেন্ট করতে একদম ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন ব্লগে। আর পুজোতে তো আমি দেবই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।